চট্টগ্রামের লোহাগাড়ায় পূর্ব শত্রুতার জের ধরে মাদ্রাসার এক শিক্ষক ও তার পরিবারের সদস্যদের উপর হামলা ও মারধরের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। লোহাগাড়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভুক্তভোগী মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ ওসমান গনি বলেন, পুটিবিলা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের গৌরস্থান মাঝের পাড়ার মৃত আব্দুর রহিমের পুত্র এবং সে একজন গৌরস্থান আখতারুল উলুম দাখিল মাদ্রাসার শিক্ষক। মামলা সূত্রে জানা যায়, গত সতেরোই এপ্রিল বুধবার রাতে পূর্ব পরিকল্পিতভাবে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে তাকে আঘাত করতে থাকেন। পরে তার চিৎকারে স্ত্রী ও বোন এগিয়ে আসলে তাদেরকেও হত্যার উদ্দেশ্যে রক্তাক্ত জখম করে। এক পর্যায়ে আশেপাশের লোকজন এগিয়ে এসে তাদেরকে উদ্ধার করে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। উক্ত ঘটনায় লোহাগাড়া থানায় মোট ছয় জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন মাদ্রাসার শিক্ষক ভুক্তভোগী মোহাম্মদ ওসমান গনি। এ বিষয়ে লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশিদুল ইসলাম জানান, হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় আনতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।